হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধে মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা চলে এসেছি বন্ধুরা আজকে গোকুল। হরি বল। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল, তো আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে। আপনাদের দর্শন করাবো এখানে রমণ নদীতে আমরা ধুলোতে হ্যাঁ গড়াগড়ি দেবো, লুটোপুটি খাবো ধুলোতে। এখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে, হ্যাঁ সমস্ত গোপীদের চরণ চিহ্ন, সবার চরণে স্পর্শ রয়েছে। তো আপনাদেরকে সেই ধুলোতে আমরা আজকে গড়াগড়ি খাবো। দেখুন কত ভক্তবৃন্দরা এসেছে, দেখুন আপনাদের দর্শন করাবো। হরি বল। তো আমার ভাবতে একটা অবাক লাগছে বন্ধুরা, অনেক দিনের স্বপ্ন। আমি ভেবেছিলাম অনেকদিন থেকে আসার ইচ্ছে ছিল, কিন্তু আমি গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, হ্যাঁ নন্দগ্রাম, বরসানা সবগুলোই গিয়েছিলাম। হ্যাঁ জন্মভূমি, কিন্তু জন্মভূমি আজকেও গিয়েছিলাম বন্ধুরা, কিন্তু ওখানে হ্যাঁ ভিডিও ক্যামেরা করার অনুমতি নেই, মোবাইল নেই আবার ভেতরে, তো তার জন্য আমরা নিয়ে যেতে পারিনি, আপনাকে দর্শন করাতে পারিনি ভেতরে। হ্যাঁ ভগবানের জন্মস্থান আমরা দর্শন করে এলাম। তো এখন রমণরেতী গিয়ে দর্শন করবো আপনাদেরকে। কত ভক্তবৃন্দরা এসেছে একবার দেখুন। হরি বল। তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে থাকা, তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল। এই দেখুন বন্ধুরা, এটা হলো রমণরেতির মেন গেট। এখানে লেখা রয়েছে বারোটা থেকে চারটা পর্যন্ত কিন্তু বন্ধ, বাকি সময় খোলা। আমরা চলে এসেছি, এখন বাজে সকাল এগারোটা। দেখুন কত ভক্তবৃন্দরা যাচ্ছে। দেখুন এই সেই ধুলো বন্ধুরা, যেখানে ভগবানের স্পর্শ রয়েছে। আমরা ভেতরে গিয়ে এখন ধুলো লুটোপুটি খাবো। দেখুন এখানে কত ভক্তবৃন্দরা রয়েছেন। radheradhe. দেখুন বন্ধুরা উপরে কত সুন্দর কারুকার্য রয়েছে চারিদিকে। আর এখানে পায়ে গরমও লাগবে না, উপর দিয়ে ঢাকা রয়েছে। আর এখানে দেখুন ভক্তবৃন্দরা সকলে যাচ্ছে, দেখুন কত সুন্দর। আপনাদের গিয়ে দর্শন করবো। অনেকে বন্ধুরা জানে না, এখন দুটো গোকুল, একটা পুরনো একটা নূতন। যারা নূতন সেখানে অনেকে যায়, কিন্তু এটা হলো পুরনো গোকুল, এটাই আসল অরিজিনাল। এখানে ভগবানের সব লীলাস্থলী, এখানে আপনাদের ভেতরে গিয়ে দর্শন করাবো।
এই দেখুন বন্ধুরা, আমরা সেই দিব্য স্থানে চলে এসেছি। হরি বল, যেখানে সবাই ধুলোয় লুটোপুটি খাবে। দেখুন কত ভক্তবৃন্দরা ধুলো নিয়ে খেলছে, আপনারা দেখুন একবার। আর এই সেই রজ দেখুন, হরি বল। এই সেই রজ বন্ধুরা, যেখানে রয়েছে ভগবানের স্পর্শ। হরি বল, হরি বল। দেখুন বন্ধুরা কত ভক্তবৃন্দরা এখানে ধুলো খেলেছে, দেখুন একবার। এই যে রজ রমন রতি, যেখানে ভগবান ধুলো খেলেছিলেন। হরি বল। দেখুন এই যে একজন খেলছে। হরি বল, radheradhe. এই দেখুন বন্ধুরা, দেখুন সব ভক্তবৃন্দের আনন্দ দেখুন, সকলে কত গড়াগড়ি খাচ্ছে, আপনারা দেখুন একবার। হরি বল। তো আমরা এখন গড়াগড়ি খাবো একটু পরে। হরি বল। যা আনন্দ হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো। আমি অনেক দিন থেকে ভেবেছিলাম হ্যাঁ যে রমণরেতী গিয়ে ধুলোয় গড়াগড়ি খাবো। এই দেখুন বন্ধুরা, সকল ভক্তবৃন্দরা কেমন ধুলোয় গড়াগড়ি। দেখুন একটা ছোট্ট এই যে গোপাল, হরি বল। দেখুন এখানে সবাই কত ধুলোয় গড়াগড়ি খাচ্ছে একবার দেখুন। ওই দেখুন বন্ধুরা, ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এখানে কত মাতাজিরা দেখুন ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। আর এই যে একজন গোপাল নিয়ে এসেছে, দেখুন একবার। দেখুন কত প্রভুজিরা এসছে, হ্যাঁ কত মাতাজিরা এসেছে দেখুন। ওখানে একবার দেখুন কত ভিড় ধুলোতে। দেখুন সবাই এখানে লুটোপুটি খায় ধুলো। বলা হয় যে এই রমণরেতীতে ধুলোয় গড়াগড়ি খেলে বন্ধুরা আমাদের সমস্ত মানে কি বলবো মনের সমস্ত যে দুঃখ কষ্ট সব দূরীভূত হয় এবং সমস্ত রোগ জ্বালাও চলে যায়।
তো তুমি হ্যাঁ।
আপনারা বন্ধুরা এই রমণরেতী ধুলো মাখুন, হরি বল। এই দেখুন বন্ধুরা, হরি বল, হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল। হরি বল। তো বন্ধুরা আমরা ধুলোর মধ্যে লুটোপুটি খেললাম, আপনাদের সবার হয়ে আমরা গড়াগড়ি দিলাম, খুব ভালো লাগলো। তো এখানে এখন কত ভক্তবৃন্দরা এখানে ধুলোতে গড়াগড়ি খেলছে। তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন এই রমণরেতী কিন্তু বন্ধুরা অবশ্যই আসবেন, কারণ এখানে ভগবান এই এই ধুলোতে খেলা করেছিলেন, সেই জন্য এখানে এত মাহাত্ম্য রয়েছে বন্ধুরা। কত মানুষের কত রোগ জ্বালা হয়, বলা হয় এই রমণরেতীতে ধুলোয় গড়াগড়ি দিলে সেই সমস্ত রোগ জ্বালা, শারীরিক যে দুঃখ কষ্ট সেটাও তো যায়, এবং মানসিক যে দুঃখ কষ্ট, মনের দুঃখ কষ্টও কিন্তু দূর হয়ে যায়। হরি বল। তোমার অনেক দিনের স্বপ্ন ছিল যে ধুলোর মধ্যে লুটোপুটি খাওয়া, তো আজকে সেই স্বপ্ন আমার পূরণ হলো। রাধারানীর কৃপা এবং রাধারানী বৃন্দাবনে বাস দিয়েছেন বলে এই সুযোগটা হয়েছে। আর মা দাদা সবাইকে এখানে আনতে পেরেছি বলে অনেক ভালো লাগলো। তো মারাদেরও মাদেরও খুব আনন্দ হয়েছে। হরি বল। তো এখন আপনাদেরকে দেখুন একটু দর্শন করবো চারিদিকটা, যে কত ভক্তবৃন্দরা এখানে ধুলোর মধ্যে গড়াগড়ি খেলছে, একবার দেখুন আপনারা। অনেক ভক্তবৃন্দরা ধুলোর মধ্যে গড়াগড়ি খেলছে বন্ধুরা। হরি বল। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা যারা বৃন্দাবনে আসবেন বন্ধুরা আমাদের এখানে, হুম আপনারা জন্মাষ্টমী রাধাষ্টমী উপলক্ষে আসতে পারেন। তো আপনাদের এই সমস্ত যে ভগবানের লীলাস্থলীগুলো খুব সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো বন্ধুরা দুটো গোকুল রয়েছে, অনেকে কি করে পুরানো গোকুল, এটা এটা হলো অরিজিনাল, আর যেটা অনেকে নূতন একটা গোকুল হয়েছে, তো সেখানেও অনেকে পান্ডারা বলে এটাই গোকুল দেখিয়ে দেয়, কিন্তু এখানে হলো অরিজিনাল জায়গা বন্ধুরা। এবং আমরা এখন আরো ধীরে ধীরে যে আরো মন্দিরগুলো আছে আশেপাশে সব মন্দিরগুলো দর্শন করবো আজকে। সেই সকাল থেকে, কালকেও আমরা বন্ধুরা সকাল থেকে বেরিয়ে একদম বিকেল পর্যন্ত দর্শন করেছি। হরি বল। দেখুন একবার চারিদিকটা কত সবাই ধুলোর মধ্যে লুটোপুটি খেলছে। এই দেখুন বন্ধুরা প্রভু এখন ধুলোর মধ্যে গড়াগড়ি খেলছে। হরি বল। হ্যাঁ প্রভু এখন ধুলোয় লুটোপুটি করছে দেখুন। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন বন্ধুরা মাও ধুলোর মধ্যে লুটোপুটি খেলেছে। মা কেমন লাগলো ধুলোর মধ্যে লুটোপুটি খেলে?
খুব ভালো, খুব ভালো।
হরি বল।
অনেক দিনের ইচ্ছা ছিল রমণরেতী আসার, এটা রাধারানীর কৃপা, হ্যাঁ, গোবিন্দের কৃপা।
দেখুন বন্ধুরা মাদের অনেকদিনের ইচ্ছা ছিল রাধারানীর কৃপাতে সবাই দেখুন হরি বল হরি বল করে জয়ধ্বনি দিচ্ছে। দেখুন এই দেখুন রাধে রাধে।
রাধে রাধে, হরি বল।
এই দেখুন বন্ধুরা, এখানেও কত বাচ্চা ছেলেগুলো খেলছে। দেখুন একজন অপরের গায়ে ধুলো দিচ্ছে। বলা হয় যেহেতু হ্যাঁ রাধারানী এবং krishna এবং সমস্ত গোপীরা এখানে যেহেতু দেখুন এই এই ধুলো, এই যে রজ, এর মধ্যে যেহেতু সবাই খেলা করতো, সেজন্য অনেকে এখানে এসে এই ধুলোর মধ্যে দেখুন অনেকে, হ্যাঁ দেখুন এখানে সব ধুলোর মধ্যে খেলা করেছে। দেখুন অনেকে ঘর বানিয়েছে, তাই না? দেখুন আর এখানে দেখুন এই গাছগুলো কত ভালো, এগুলো সব ভক্তবৃন্দকে ছাওয়া দান করছে, তাই না? এখানে দেখুন দুজনে যে খেলা করছে, অনেকে খেলা করে বন্ধুরা এখানে। আর এখানে বন্ধুরা ঘরগুলো দেখুন কেমন চায়কার দিনে দেখুন কেমন কত সুন্দর খড়ের আর এই যে বাঁশ দিয়ে দিয়ে করা রয়েছে। হ্যাঁ অনেক সাধু মহাত্মারা এখানে থাকে। এই যে এই যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন দেখুন, হ্যাঁ খড়ের কুটিয়া রয়েছে কত, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন খড়ের কুটিয়াগুলো কত সুন্দর। এই দেখুন বন্ধুরা একে অপরের গায়ে সব ধুলো ছুটছে। এইখানে দেখুন অনেকে বন্ধুরা অনেক বলে শরীরে, একদিন শুনেছিলাম একজনের এত রোগ, তার রোগ কোথাও সারছিল না, তো এই রমণ নদীতে এসে ধুলোর মধ্যে গড়াগড়ি খেলে তার কিন্তু শরীরের সমস্ত রোগ ভালো হয়ে গেছে। হরি বল। তো এরকম অনেক মাহাত্ম্য রয়েছে বন্ধুরা এখানে। এই দেখুন এখানে একে অপরের গায়ে ধুলো ছুটছে। বলা হয় এগুলো কিন্তু বন্ধুরা গায়ে লেগে থাকে না। এই দেখুন ওইদিকে দেখুন একদম যেমন সে হোলি খেলা হয় সেরকম কিন্তু খেলছে, এত সুন্দর অপূর্ব। দেখুন এই যে একজন গড়াগড়ি দিচ্ছে, দেখুন এখানে, এদিকে দেখুন কতজন সবাই গড়াগড়ি দিচ্ছে, একবার আপনারা দেখুন। হ্যাঁ এইদিকে অনেক কত বয়স্ক বয়স্ক মাতাজিরা এসছে, প্রভুজিরা এসছেন। দেখুন এনারা এই ধুলোর মধ্যে, হ্যাঁ দেখুন ঘর বানাচ্ছে এরকম করে অনেকে বানায়। এই দেখুন এই একজন গড়াগড়ি খেলছে। এই দেখুন এই এক মাতা নিজেই, হ্যাঁ নিজেই খেলছে দেখুন। অঙ্গে মাখো মাখো রে এই তো ব্রজের ধুলা, এ তো ধুলো নয় রে ধুলো নয় রে তো krishna পদ রেণু, অঙ্গে মাখো মাখো রে এই তো ব্রজের ধুলো। দেখুন বন্ধুরা এখানে কতজন ঘর করেছে, তাই না? এবং অনেকে দেখুন বোতলে ভরে ভরে হ্যাঁ বাড়ির জন্য এই রজ নিয়েও যাচ্ছে। হরি বল।
বন্ধুরা, এই ভগবানের চরণ চিহ্নগুলো আমি করেছি, দেখুন। হরি বল, জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। তা আমাদের বন্ধুরা রমণরীতি দর্শন হয়ে গেল, এখন আমরা এবার অন্য মন্দির যাব। আজকে আবার একটা কি হয়েছিল বন্ধুরা, আমার আসার সময় কানের একটা প্যাঁচ খুলে পড়ে গেছিলো বলে এগুলো আমার জন্মস্থানে এই কানেরগুলো কিনলাম এগুলো। হ্যাঁ, কানেরগুলো খুলে একটা প্যাঁচ খুলে পড়ে গেছিলো, তো আর নতুন কানের কিনলাম। তো দর্শন হয়ে গেল আমাদের খুব সুন্দর, হরি বল, খুব আনন্দ হলো আজকে। তো সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল।